রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দোল পূর্ণিমা পালিত হয় বাঙালি প্রিয় উৎসব বসন্ত উৎসব। প্রতি বছর বাঙালিরা এই দিনটিতে রং খেলায় আনন্দে মেতে ওঠে। দোলযাত্রা যেন বসন্তকে ডাক দেয়। এই বসন্ত উৎসবটি আমাদের জানিয়ে দেয় শীতের বিদায় হয়েছে, এবার বসন্তের আগমন। এই দিনটিতে বাঙালিরা একে অপরকে রঙিন রঙে রঙিয়ে দেয়। এই দিনটি বাতাসে ফাল্গুনের ছোঁয়া বয়ে যায়। এই বসন্ত উৎসবে স্বাগত জানিয়ে প্রকৃতিও যেন আরও রঙিনভাবে সেজে ওঠে। দোল পূর্ণিমা বিভিন্ন নামে পরিচিত। কোথাও দোল পূর্ণিমাকে দোলযাত্রা বলা হয়, আবার ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়। মহাপ্রভু শ্রী চৈতন্য জন্ম হয়েছিল এই পূর্ণিমা তিথিতে, তাই তো দোল পূর্ণিমাকে গৌরী পূর্ণিমাও বলা হয়। দোল পূর্ণিমাকে নিয়ে অনেক পৌরাণিক ঘটনা আছে। বলা হয়ে থাকে এই তিথিতে বৃন্দাবনে আবির এবং গুলাল নিয়ে শ্রীকৃষ্ণ রাধা এবং তার গোপীগণের সঙ্গে হোলি খেলায় মেতে উঠেছিল এবং এই ঘটনা থেকে দোল খেলা উৎপত্তি হয়েছে। দোল পূর্ণিমা আমাদের কাছে বাঙালিদের প্রধান আকর্ষণই হলো আবির, নানা রঙের আবির দিয়ে এই দিনে বাঙালিদের দোল খেলায় মেতে উঠেছিল। সেই সঙ্গে এই দিনে পূজিত হন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানী। বাঙালিদের দোলযাত্রার প্রধান আকর্ষণ তো রাধাকৃষ্ণ, তাদেরকে দোলায় বসিয়ে এই দিন পুজো করা হয়। কিন্তু অনেকে এই দোলযাত্রা কীভাবে বিশেষ দিনটি পালন করতে শুরু হয়েছিল, চলুন জেনে নেওয়া যাক। জানবো, জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। দোল পূর্ণিমা কিন্তু শুধুমাত্র বাঙালিদের উৎসব নয়, সারা ভারত জুড়ে দোল পূর্ণিমা বিভিন্ন নামে পালন করা হয়। ভারতবর্ষে অন্যান্য জায়গা দোল উৎসবটি হোলি নামে পরিচিত, কিন্তু এই দিনটি দোল পূর্ণিমা পরের দিন পালিত হয়। দোল সাধারণত পূর্ণিমা তিথিতেই পালন করা হয় আর হোলি উৎসবটি পালিত হয় দোল পূর্ণিমার পরের দিন। এই দুটি দিন কিন্তু রঙের খেলা হয়। হোলি কথাটি এসেছে হোলিকা থেকে। চলুন জেনে নিয়ে হোলিকা গল্প। হোলিকা ছিলেন মহিষী কংস এবং দ্বিতীয় ছেলে হিরণ্যকশিপু বোন। হিরণ্যকশিপুর ছেলে ছিল প্রহ্লাদ। প্রহ্লাদ অসুর বংশ জন্মগ্রহণ করেছিল, তা সত্ত্বেও তিনি ছিল প্রভু বিষ্ণুর ভক্ত।
এর জন্য তার পিতা তার উপরে ক্রুদ্ধ থাকতো সবসময়, কারণ সে প্রভু বিষ্ণুকে তার পিতার ওপরে স্থান দিয়েছিল। তাই তো তার পিতা সিদ্ধান্ত নিয়েছিল নিজের ছেলেকে সে হত্যা করবে। প্রহ্লাদ ধার্মিক ছেলে ছিল, তাই তাকে হত্যা করা সহজ ছিল না। কোনোভাবেই তার পিতা তাকে হত্যা করতে পারছিল না। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পুড়িয়ে মারার নির্দেশ দিয়েছিল। অন্যদিকে হোলিকা আগুনে কোনোদিনও ক্ষতি হবে না এই বর পেয়েছিল। তাই প্রহ্লাদকে হত্যা করার জন্য হোলিকা সিদ্ধান্ত নেন যে সে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেবে এবং সে প্রহ্লাদকে নিয়ে আগুনে বসে পড়বে। কিন্তু হোলিকা বর পাওয়া সত্ত্বেও সেদিন তার রক্ষা পায়নি। প্রহ্লাদ বিষ্ণুর আশীর্বাদে বেঁচে যায় এবং আগুনে পুড়ে ছাই হয়ে যায় হোলিকা, কারণ সে তার বর অব্যবহার করেছিল। এই কারণে তার সমস্ত শক্তি বর নষ্ট হয়ে যায় এবং সে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই দিনটি থেকেই পালিত হয় হোলিকা দহন এবং তার সাথে হোলি উৎসব। হোলিকার এই কাহিনীটি ছিল হোলিকা দহন নামে পরিচিত, যা দোল পূর্ণিমার দিনে আগে পালিত হয়, অথবা যা সাধারণত আমাদের এই বাংলায় ন্যাড়া পোড়া বলে অভিহিত। দিনটি শুকনো ডালপালা, গাছের শুকনো পাতা দিয়ে বুড়ির ঘর তৈরি করা হয় এবং হোলিকার উদ্দেশ্যে সেই ঘর আগুন দিয়ে পুড়িয়ে হোলিকা দহন পালন করা হয়। আবার আবিরের উদ্দেশ্যে মাটির পুতুল বানিয়ে এই শুকনো ডালপালা ঘর আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এই দিনটি মানুষেরা নানাভাবে পালন করে। পরের দিনই পালিত হয় দোল উৎসব। আবার বসন্ত পূর্ণিমা নিয়ে আরও একটি গল্প আছে। বলা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামে একজন অসুরকে এই দিনে বধ করেছিলেন। কেশী একজন অত্যাচারী এবং নিষ্ঠুর প্রকৃতির অসুর ছিল। এর জন্য এই দিনে অত্যাচারী অসুরকে দমন করার জন্য, অন্যায় শক্তিকে ধ্বংস করার জন্য এই উৎসবটি পালন করা হয়। অন্যদিকে বৈষ্ণবেরা বিশ্বাস করতেন দোল পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে শ্রী রাধাকে আবির মাখিয়েছিল এবং রং খেলায় মেতে উঠেছিল, সঙ্গে ছিল তাদের গোপিনীরা। তারপর থেকে দোলের দিন আবির খেলার সূচনা হয়। বাঙালিরা ছোট থেকে বড় সকলেই মেতে ওঠে এই বসন্ত উৎসবের রঙে, খেলার রঙে। খেলার পর মিষ্টি মুখ করে আনন্দ পরিসমাপ্তি ঘটে। আমাদের সনাতন ধর্মে ক্যালেন্ডার অনুসারে বছরে বারোটি পূর্ণিমা, বারোটি অমাবস্যা তিথি থাকে।
প্রত্যেকটি অমাবস্যা তিথি এবং প্রত্যেকটি পূর্ণিমা তিথি নিজের নিজেদের বিশেষ বিশেষ মাহাত্ম্য এবং চরিত্র নিয়ে আমাদের সামনে এসে উপস্থিত হন। যেমন হলো দোল পূর্ণিমা, যেটি ফাল্গুনী পূর্ণিমা নামে পরিচিত। ফাল্গুনী পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মের বিশেষত মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজোর আয়োজন করা হয়, কারণ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে সমুদ্র মন্থন থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল, তাই ফাল্গুনী পূর্ণিমাতে লক্ষ্মীর জন্ম জয়ন্তী নামে বিখ্যাত। বহু স্থানে মা লক্ষ্মীর ভক্তরা মায়ের বিশেষ পুজোর আয়োজন করে। আপনি চাইলেও করতে পারেন মায়ের বিশেষ পুজো। এছাড়া রাধা কৃষ্ণ, রাধা গোবিন্দ, সত্যনারায়ণ পুজো, গোপালের পুজো সনাতন গৃহস্থ বাড়িতে এই সময় অনুষ্ঠিত হয়। দোল পূর্ণিমা বা রং খেলা আমরা যাকে সহজ ভাষায় বলি, একটি বসন্তের উৎসব। এই উৎসব ভালোবাসা, সমৃদ্ধি এবং রঙের উৎসব। হিন্দু উৎসবগুলির মধ্যে এই উৎসবের উৎসাহ উদ্দীপনা একটু বিশেষ থাকে। সনাতন ধর্মে পৌরাণিক কাহিনী থেকে উৎসবের পেছনে আমরা দুটি কাহিনী পাই। একটি হলো হোলিকার কাহিনী, আরেকটি হলো রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী। আমরা রং খেলায় অংশগ্রহণ করি এবং বিভিন্ন ধরনের রং আমরা ব্যবহার করি। আজকের পর্বে আমরা জানব আমাদের উপাস্য দেবতা, আমরা যেই দেবতাকে মেনে থাকি না কেন, অনেকে আছে হনুমানজিকে মানে, অনেকে আছে শিব ঠাকুরকে বেশি মানে, অনেকে আছে রাধা গোবিন্দকে বেশি মানে। যার যার ইষ্ট দেবতা, কোনো দেবতা কোন রঙের আবির দিলে তিনি সন্তুষ্ট হন। সনাতন ধর্মে যত দেবী এবং দেবতা রয়েছে তাদের প্রত্যেকের পছন্দের কিছু রং রয়েছে। আজকের পর্বে আমরা এটি জেনে নেব। আর এই আবির এবং গোলাল সব সময় যখন আপনি দেবী এবং দেবতা ঠাকুরকে নিবেদন করছেন তখন সেটি যেন ভেষজ হয়। রাসায়নিক রং ভগবানের চরণে না দেওয়াটাই ভালো। মা লক্ষ্মীর পুজোর জন্য যে রং ব্যবহার করবেন সেই রংটি হলো লাল, গোলাপি, হলুদ এবং সবুজ। এই চারটি রং মা লক্ষ্মীর পছন্দ করেন। দোল পূর্ণিমা উৎসবের প্রধান অঙ্গই হলো রং। রং ছাড়া দোল পূর্ণিমা সম্পূর্ণ নয়। আমাদের সনাতন ধর্মে চারটি রঙের গুরুত্বপূর্ণ রয়েছে, যা বিভিন্ন জিনিসকে প্রতিফলিত করে। যেমন লাল রং সমৃদ্ধি এবং প্রেমের প্রতিনিধিত্ব করে, নীল রং অসমিতাকে প্রতিনিধিত্ব করে এবং ভগবান কৃষ্ণের রঙও বলা হয়।
হলুদ রং হলো উৎসবের প্রতীক, সবুজ রং হলো বসন্তের প্রতীক, সতেজতার প্রতীক, নতুন কোনো কিছু শুরু করার প্রতীক। লাল, নীল, হলুদ, সবুজ এই চারটি রঙই হলো প্রধানত রং। এছাড়া রয়েছে আরও অনেক রং। আপনি সূর্য দেবতাকে লাল রঙের আবির অর্পণ করতে পারেন। মা লক্ষ্মী সূর্য দেবতার পরে আপনি যখন হনুমানজিকে পুজো করবেন তখন দোল পূর্ণিমাতে হনুমানজিকে কমলা রঙের অথবা লাল রঙের আবির অথবা গুলাল অর্পণ করুন। ভগবান শিবের পুজো করার সময় শিবকে নীল রঙের আবির দিতে পারেন, তাকে নীলকণ্ঠ বলা হয়। এছাড়া শিবের পুজোতে হালকা ধূসর রঙের আবিরও অর্পণ করতে পারেন, হালকা হলুদ রঙের আবিরও মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়া হালকা গোলাপি মহাদেবের পুজোতে যে রঙের আবির দেবেন সেই আবির যেন হালকা মেটে রঙের হয়, এটি মাথায় রাখবেন। মা সরস্বতী পুজোর জন্য যে আবির ব্যবহার করবেন সেই আবির হতে হবে গেরুয়া রঙের অথবা হালকা শেডের রঙের আবির। তাকে লাল রঙের আবির অর্পণ করবেন না, লাল ছাড়া অন্য রঙের আবির দিতে পারেন। হালকা শেডে হালকা আকাশি রঙের আবির পছন্দ করেন মা সরস্বতী। গণেশজিকে যে আবির অর্পণ করবেন সেই আবির হবে লাল, হলুদ এবং সবুজ, এই তিনটি রঙের আবির গণেশজিকে দেওয়া যায়। শনি দেবতাকে যে আবির অর্পণ করবেন সেই আবিরের রং হবে কালো। এছাড়া গাঢ় নীল রঙের আবির বা কালো বেগুনি রঙের আবির অর্পণ করা যায়। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখতে হলে দোল পূর্ণিমাতে কিছু কাজ করুন। এই নিয়মগুলি পালন করলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বরাবরের মতো বজায় থাকবে। চলুন জেনে নেওয়া যাক। অনেকেই আবার এই দিনে বাড়িতে স্ত্রীর জন্য বিশেষ ধরনের পুজো পাঠের আয়োজন করে, কিন্তু যেভাবে সেইভাবে আয়োজন করলে চলবে না, করতে হবে বিশেষ কিছু নিয়ম। বরং জেনে নিন না দোল পূর্ণিমার দিনে কী কী নিয়ম মেনে চললে আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে। দোল পূর্ণিমার দিনে খুব ভোর থাকতে ঘুম থেকে উঠুন এবং ভালোভাবে স্নান করুন। এই দিন যদি আপনি গঙ্গায় স্নান করতে পারেন তাহলে খুবই ভালো, তবে তা খুবই পবিত্র বলে মনে করা হয়। দোল পূর্ণিমার দিনে অনেকেই বাড়িতে সত্যনারায়ণের পুজোর আয়োজন করে, তাতে আপনার জীবনে সমস্ত অন্ধকার এবং বাধা কেটে সফলতার মুখ দেখতে পারবেন।
খুব তাড়াতাড়ি উপোস করতে পারলে পুজোর জোগাড় করুন। নিজের হাতে এই দিন বাড়ি অপরিষ্কার অপরিচ্ছন্ন একদমই রাখবেন না। ভালো করে বাড়ি পরিষ্কার করুন এবং বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন অবশ্যই এঁকে দিন, তাতে আপনার পরিবারে অনেক অশুভ ছায়া দূর হবে। দোল পূর্ণিমার দিনে নিরামিষ খাবার গ্রহণ করাই ভালো। পুজোর সময় অবশ্যই বাড়িতে থাকা দেবী এবং দেবতাদের পায়ে আবির দিতে একদমই ভুলবেন না। পুজো করার পর সকলকেই সেই পুজোর প্রসাদ বিতরণ করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি ঘটবে। দোলের আনন্দে মেতে ওঠার সময় অবশ্যই গোলাপি, লাল, হলুদ, নীল রঙের আবির ব্যবহার করুন। এতে আপনার স্বাস্থ্য, আপনার কেরিয়ার, আপনার জীবনে শিক্ষার দিক থেকে অনেক উন্নতি হবে। গোলাপি রঙের আবির জীবনে শ্রীবৃদ্ধি ঘটায়, বিশেষভাবে সাহায্য করে। পূর্ণিমার দিনে এই বিশেষ নিয়মগুলি অবশ্যই পালন করুন। আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। আপনি অনেক ভালো থাকবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত।